নায়ক মান্না, এই নামটা শুনলেই লাখো মানুষের চোখ ভিজে ওঠে। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, ছিলেন কোটি ভক্তের স্বপ্ন, ছিলেন নায়কদের নায়ক। মান্না জন্মেছিলেন 1964 সালে টাঙ্গাইল জেলায়। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন নায়ক হওয়ার। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেন নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতা থেকে। প্রথম সিনেমা কাশেম মালার প্রেম দিয়েই তিনি নজর কাড়েন। কিন্তু মান্নার আসল উত্থান শুরু হয় 90-এর দশকে। তখন বাংলা সিনেমা এক অদ্ভুত সময়ে ভরপুর ছিল বিদেশি কপি আর নিম্নমানের ছবিতে। কিন্তু মান্না দাঁড়ালেন আলাদা হয়ে। একদিকে তিনি অ্যাকশন হিরো, অন্যদিকে সমাজের নায়ক। তিনি শুধু নাচ গান করা হিরো ছিলেন না, তিনি ছিলেন শ্রমিকের কণ্ঠ, কৃষকের ভরসা, গরিবের আশার আলো। লাল বাদশা, দাঙ্গা, বাস্তব, স্বপ্নের নায়ক, আম্মাজান, এইসব সিনেমা তাকে দিল সুপারস্টারডম। মান্নার ছবিতে ভিলেনদের সঙ্গে তুমুল লড়াই ছিল দর্শকদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। ডায়লগ, মারপিট আর তার ক্যারিশমা একসাথে মিলিয়ে দর্শকরা হলে হাততালি দিয়ে উঠত। মান্না ছিলেন এমন এক নায়ক যিনি 200টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। 2000 সালের পর থেকে এক দশক তিনি ছিলেন বাংলা সিনেমার সবচেয়ে বড় হিরো। তার সিনেমা মানেই ছিল হাউসফুল শো। একসময় এমনও হয়েছিল বাংলাদেশের অর্ধেক হলেই শুধু মান্নার ছবি চলত। প্রযোজক, ডিস্ট্রিবিউটরদের ভরসার জায়গা ছিল শুধু একটাই নাম, মান্না। কিন্তু 2008 সালে 17ই ফেব্রুয়ারি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে 43 বছর বয়সেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। সেদিন পুরো জাতি কেঁদেছিল। ধানমন্ডি থেকে টঙ্গী পর্যন্ত মানুষ ভিড় করেছিল শেষ শ্রদ্ধা জানাতে। আজও প্রশ্ন ওঠে, যদি মান্না বেঁচে থাকতেন তাহলে আজকের বাংলা সিনেমার চেহারা কেমন হতো? শাকিব খান হয়তো একাই রাজত্ব করতেন না, বরং মান্না আর শাকিব খান একসাথে সিনেমাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতেন। মান্নার সবচেয়ে বড় অর্জন, তিনি ছিলেন দর্শকের নায়ক। তার সিনেমা পরিবার মিলে একসাথে হলে গিয়ে দেখতে পারত। তার জনপ্রিয়তা গ্রাম থেকে শহর, মফস্বল থেকে বিদেশে ছড়িয়েছিল। শেষ পর্যন্ত বলা যায়, নায়ক মান্না শুধু একজন সুপারস্টার ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন। আজও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে। এই ছিল আজকের ভিডিওতে। এরপরে আপনারা কার জীবন কাহিনী নিয়ে ভিডিও পেতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।